বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকগুলোর জন্য দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্র পত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, পত্রিকাগুলোতে বলা হচ্ছে 2 দিনে 7 ব্যাংকে 20,500 কোটি টাকা দিল বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংকগুলো প্রক্রিয়াধীন রয়েছে। কোন কোন ব্যাংকগুলো পেল এবং কোন কোন ব্যাংকগুলো প্রক্রিয়াধীন আছে, কি বলছে বাংলাদেশ সরকার তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। গ্রাহকের আস্থা ফেরানোর লক্ষ্যে দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। গতকাল সোমবার 5টি দুর্বল ব্যাংককে ভল্ট থেকে 18,500 কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। পরদিন আজ মঙ্গলবার আরও 2 ব্যাংক পেল 2,500 কোটি টাকা। গভর্নর প্রাথমিকভাবে দুর্বল ব্যাংকগুলোকে 70,000 কোটি টাকা সহায়তা দেওয়ার ইঙ্গিত দিয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। মূলত আওয়ামী লীগ আমলে ব্যাপক অনিয়মের কারণে তারল্য সংকটে ভুগতে থাকা বেসরকারি খাতের bank, National Bank, Exim Bank, Social Islami Bank, First Security Bank, Union ব্যাংককে তারল্য সহায়তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের বন্ড ফুরিয়ে যাওয়ায় সাদা কাগজে স্বাক্ষর নিয়ে বেসরকারি ব্যাংকগুলোকে এই অর্থ সহায়তা দেওয়া হয়েছে। গত 20 আগস্ট গভর্নর আহসান এইচ মনসুর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছিলেন, দুর্বল এবং সমস্যাযুক্ত ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে আর সহায়তা দেওয়া হবে না। ব্যাংকের জন্য টাকা ছাপিয়ে কোনো সমাধানের পথে যাওয়া যাবে না। এরপর গত 4 সেপ্টেম্বর তিনি প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করে বলেন, তারল্য সংকটে থাকা দুর্বল ব্যাংককে সচল রাখতে বিভিন্ন হিসাব নিকাশ বিবেচনায় নিয়ে গ্যারান্টির মাধ্যমে আন্তঃব্যাংক বাজার থেকে নগদ টাকার ঋণ সহায়তার ব্যবস্থা করা হবে। সেই পদ্ধতিতে দুর্বল ব্যাংকগুলো প্রায় 15,000 কোটি টাকা ধার নিয়েছে, কিন্তু তাতে সংকট দূর না হওয়ায় আবারও তারল্য সহায়তা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। সূত্র জানায়, সোমবার কেন্দ্রীয় ব্যাংকের কাছে 7,900 কোটি টাকা তারল্য সহায়তা নিয়েছে First Security Islami Bank, National Bank নিয়েছে 7,500 কোটি টাকা আর অন্যান্য 3টি ব্যাংক নিয়েছে প্রায় 6,000 কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের একজন ডেপুটি গভর্নর নাম প্রকাশ না করা সত্ত্বে জানান, গত মঙ্গলবার সকালে ব্যাংকের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বৈঠক করে ব্যাংকগুলো কত টাকা যোগান পেলে সংকট থেকে বের হয়ে আসতে পারবে সেই তথ্য নিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। পরে প্রতিটি ব্যাংকের চেয়ারম্যান এবং এমডিদের সঙ্গে পৃথকভাবে সভা করেছেন গভর্নর। তখন কোন ব্যাংকে কী পরিমাণ অর্থ সহায়তা দেওয়া হবে সে বিষয়ে ধারণা নিয়েছেন গভর্নর। সব মিলিয়ে 70,000 কোটি টাকা চাহিদা দিয়েছে দুর্বল ব্যাংকগুলো। কেন্দ্রীয় ব্যাংক টাকা দেবে আর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বিল এবং বন্ডের মাধ্যমে ব্যাংক থেকে টাকা তুলে নেবে কেন্দ্রীয় ব্যাংক। আর বিশ্ব ব্যাংক, IMF এবং কোনো দাতা সংস্থার ঋণ ছাড়ের শর্তের ব্যাপারে টাকা ছাপিয়ে সহায়তার বিষয়ে প্রশ্ন তুললে তার ব্যাখ্যা দেয়া হবে। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু ব্যাংকগুলো তারল্য সহায়তা নিয়ে গভর্নরের সঙ্গে বৈঠক হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গ্রাহককে আস্থা ফেরাতে তারল্য সহায়তা ফের চালু করা হয়েছে। সূত্র জানায়, ৫ আগস্টের পর থেকে ব্যাংকগুলো এস আলম গ্রুপের এলসি খুলতে রাজি হচ্ছিল না। এমন পরিস্থিতিতে রমজানের আগে নিত্য প্রয়োজনীয় পণ্যের আমদানি নিশ্চিত করতে এস আলম গ্রুপের মালিকানাধীন ভোজ্য তেল, চিনি এবং আটা ময়দার কোম্পানিগুলোর এলসি খুলতেও ব্যাংকগুলোকে নির্দেশনা দিয়েছে গভর্নর। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, যেসব ব্যাংক অর্থ সংকটের কারণে আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছেন না, তাদের সহায়তার জন্য খুব শিগগিরই আপনারা নতুন উদ্যোগ দেখতে পাবেন। আলোচিত ৫টি ব্যাংক সহ অন্তত ১২টি ব্যাংক আওয়ামী লীগ আমলে বিভিন্ন ঋণ জালিয়াতি এবং অনিয়মের কারণে চরম তারল্য সংকটে রয়েছে। এর মধ্যে ৮টি ব্যাংকের মালিকানা ছিল বিতর্কিত শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপ। এত অনিয়ম সত্ত্বেও শেখ হাসিনা আমলের বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুল রউফ তালুকদার এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি। এ মতাবস্থায় তারল্য সংকট আরও গভীর রূপ নেয়। কিন্তু এসব ব্যাংকে চলতি হিসাব ঘাটতি থাকার পরেও কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রক বিধিমালা ভঙ্গ করে সহায়তার অনুমোদন দেওয়া হয়। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে যে কোনো মূল্যে বাংলাদেশ ব্যাংক এই দুর্বল ব্যাংকগুলো টিকে রাখার জন্য বিভিন্নভাবে সহায়তা করে দিচ্ছে। তার একটি উদাহরণ হচ্ছে ২ দিনে ৭ ব্যাংককে ২০,৫০০ কোটি টাকা সহায়তা দিল বাংলাদেশ ব্যাংক, আর অন্যান্য ব্যাংকগুলো প্রক্রিয়াধীন রয়েছে এবং সব মিলিয়ে ৭০,০০০ কোটি টাকা সহায়তা দিবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এটা ব্যাংক গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।